জুয়েল ভাই, চারটা দেশের মাল হয় এই গাইডের জগতে, চারটা দেশের মালই আমার এখানে আছে। চায়না, তাইওয়ান, জাপান, কোরিয়া। এই যে কোরিয়া, চারটা দেশের মালই আমার এখানে আছে।
চারটা এই যে কোরিয়া থাকতেছে নাকি?
হ্যাঁ কোরিয়া, চারটা দেশের মালই আমার এখানে আছে। এখানে বেবি শুট আছে, হ্যাঁ চায়না বেবি শুট, জাপানি জ্যাকেট, এই যে তাইওয়ান জ্যাকেট, হ্যাঁ তাইওয়ান বাচ্চা জ্যাকেট, সবকিছু মানে A to Z মালের জগতে যা আছে এই চারটা রাষ্ট্রের মধ্যে সবগুলো মাল আমার এখানে অ্যাভেলেবেল আছে। গাইডের বিষয় তো আমি যদি বলি, এই গাইডটার মধ্যে 160 থেকে 170 পিস মাল থাকবে। হ্যাঁ আপনার 160 থেকে 170 পিসই মাল থাকবে। হয়তো এটা গাইড তো আপনার যদি একটু পাতলা পড়ে মালগুলো একটু গনায় বেশি পড়বে, একটু মোটা পড়ে একটু কম পড়বে, 5 পিস 10 পিস এদিক সেদিক হবে। এই মালটা যদি বলি 350 পিসের মতো পড়বে, 350 থেকে 360 পিস, হয়তো 340 পিস পড়বে বা 380 পিসও পড়তে পারে। আপনার 5 পিস 10 পিস এদিক সেদিক হবে। গাইডের মাফলার, এই মালটার মধ্যে 600 পিস মাল পড়ে, 600 প্লাস মাল পড়ে একটা গাইডের মধ্যে।
600 প্লাস থাকবে।
ট্রেডিং বা ইয়াংস্টার বলে, যারা পুরান তারা তো দেখে চিনে ফেলবে। গাইডের জগতে সেরা মাল এটা গ্রিন পয়েন্ট, যারা দেখবে তারা চিনবে গ্রিন পয়েন্ট, ভালো মাল লেখা আছে গ্রিন পয়েন্ট, তাইওয়ানে গ্রিন পয়েন্ট আছে জি।
আচ্ছা, আর এটা কি থাকতেছে? গ্রিন পয়েন্ট লেখা আছে তাইওয়ানের নাকি? এটা কি জ্যাকেট?
এক ঘোড়া আছে আমার এখানে, বাঘ আছে, স্কুটিয়া, আপেল কোম্পানি জ্যাকেট আছে, হ্যাঁ অনেক মাল আছে আমার এখানে, হিউজ কালেকশন।
সব। আর যেটা একদম একদম কিং, আয়নার ভিতরে কি আছে দেখা যায়।
এই দেখেন আয়নার মতো দেখা যায় ভিতরে কি আছে বাইরে কি আছে, বাইরে কি আছে দেখা যাচ্ছে।
আবার এগুলি কি কম্বলের গাইড?
হ্যাঁ 888, এই যে দেখেন কম্বলের গাইড, দেখেন কম্বলের গাইড, কাঁথার গাইডও আছে, নকশি কাঁথার গাইডও আছে আমার, সব রকম মাল আমার এটা করতে চান, হ্যাঁ শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, নাহলে ভাই কিছুই বুঝবেন না।
কম্বলের গাইড থাকতেছে, যে কম্বল দেখা যাচ্ছে নাকি? কাতার গাইডও থাকতেছে নাকি?
আপনি শেষ থেকে দেখলেন বা প্রথম থেকে দেখলেন বা টেনে দেখলেন, হয়তো সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন না, কিছুই বুঝবেন না। এদিক সেদিক থেকে মাল নিবেন, ভুল ইনফরমেশনে ভুল মাল নিবেন, আপনি ধরা খাবেন। তা আমি চাই না আপনার কষ্টে উপার্জিত টাকাটা যেন বিফলে যায়। হ্যাঁ অনেকে অনেক কষ্ট করে আনে টাকাগুলা, যেন একটু লাভ করতে পারে। তো আমি চাই যেন ভালো মালগুলো নেন, আপনারা যেন লাভ করতে পারেন, সঠিক জায়গা থেকে মাল নেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আইসা তো ভাই দেখতেছি রাস্তা রাখেন নাই, রাস্তায় ভরে রাখছেন,
হ্যাঁ না ভাই, জায়গা এমনি শর্ট, এর মধ্যে মালের এত জায়গা লাগে।
ডাইনে বামে সব জায়গায় খালি একদম
বর্তমানে তো ভাই ব্যবসা জমজমাট, সব হচ্ছে শীতের মাল, তো মাল হিউজ পরিমাণে কালেকশন। শুধু এখানে না, গোডাউনে অনেক মাল আছে। আসলে গাইডগুলোর ওজন 100 কেজি করে রাখলেই জায়গা সব ফিল আপ হয়ে যায়, এই জন্য মনে হচ্ছে যে অনেক গাইড, আসলে অনেক গাইড এখানে।
ফিল আপ হয়ে যায়। আবার সামনে যেহেতু ইলেকশন থাকতেছে নাকি, এবার শীতে ইলেকশনের অনুদান খুব বেশি চলবে আর কি।
জি জি জি, খুব বেশি, খুব বেশি।
তো ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব। যারা ব্যবসা করতে চায় তারা যদি ধৈর্য সহকারে দেখে ইনশাল্লাহ ব্যবসা শিখে যাবে নাকি?
জি অবশ্যই, যারা নতুনরা আছে বা পুরাতনরা অনেক কিছু জানতে পারবে। মাল যারা পুরাতনরা তারা তো দেখেই চিনে যাবে, আর নতুনদের জন্য অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে, পুরো ভিডিওটা দেখতে হবে।
পুরো ভিডিওটা দেখতে হবে। তার আগে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের এটা হচ্ছে সদরঘাট মল্লিক টাওয়ার, লিফটের চতুর্থ তলা, তিন ভাই এন্টারপ্রাইজ।
তিন ভাই এন্টারপ্রাইজ।
তিন ভাই এন্টারপ্রাইজ, যে কাউকে জিজ্ঞেস করলেই দেখাই দিবে।
আইসা যে কাউকে জিজ্ঞাসা করলে দেখাই দিবে। কোন কোন রাষ্ট্রের মাল থাকতেছে আপনার এই জায়গায়?
আমাদের এখানে চারটা দেশের মাল আছে, কোরিয়া, তাইওয়ান, জাপান, চায়না, চারটা দেশের সব রকম মাল আমার এখানে অ্যাভেলেবেল আছে।
সব রকম বলতে কি কি আইটেম থাকতেছে?
আপনার পায়ের মোজা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত এভরিথিং, সব গাইড আমার এখানে আছে। ধরেন বাচ্চাদের বেবি শুট, একটা বেবি শুটের মধ্যে সব ধরনের ভ্যারাইটিস থাকে, 0 থেকে 12 বছর বাচ্চা A to Z। এটা একটা আনকমন গাইড, এই গাইডটার মধ্যে সব ভ্যারাইটিস থাকে। আর প্রত্যেকটা আইটেম জুয়েল ভাই আলাদা আলাদা, যেমন বড়দের জ্যাকেট, হ্যাঁ দেখাই আমি, এই যে বাচ্চাদের যে অবশ্যই এই যে দেখেন একটা গাইড, এটা আনকমন নতুন একটা মার্ক, এটা পুরানরাও চিনবে না দেখে।
আচ্ছা, একটু আমরা দেখি নাকি, এবং কি মার্কাগুলা দেখেও অনেকজন চিনে।
দেখেন সন কোম্পানি একটা মাল, এটা নতুন বাচ্চাদের নতুন কোম্পানি একটা মাল, হ্যাঁ বাচ্চাদের ভেতরে বাইরে কি আছে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের কয়শো পিস মাল থাকবে এটার ভিতরে?
এটাতে চায়না মাল, এটাতে অনেকে বলে চায়না বেশি দিন যায় না, আসলে এরকম না, চায়নার মধ্যে ভালো জিনিস আছে, চায়নার মধ্যে খুবই খুবই ভালো জিনিস।
আচ্ছা, কাপড় তো হলো বিভিন্ন রাষ্ট্রের, কিন্তু ম্যানুফ্যাকচার করে হলো চায়না।
হ্যাঁ এটা চায়নার মধ্যে আপনি দেখেন কাপড়ের কোয়ালিটি গুলো, আপনার চোখে কেমন লাগতেছে বাচ্চাদের, দেখেন কতটা ফ্রেশ ভ্যারাইটিস, একদম ফ্রেশ মাল এটা।
একদম। এটা বাচ্চাদের ভ্যারাইটিস। আচ্ছা, এগুলি
আপনার 350 পিসের মতো মাল থাকবে। এই গাইড গুলো বিক্রি করতেছি আমরা 9 থেকে 10,000 টাকা।
9 থেকে 10,000 টাকার ভিতরে থাকতেছে চায়না।
জি জি, চায়নার মধ্যেও 2-3টা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, আর একটা কোয়ালিটি ভিতরে আছে, তিন রকমের কোয়ালিটি আছে।
এই বেবি স্যুটের ভিতরে
বেবি শুট চায়নার পরে আমার কাছে আছে বেবি শুটের মধ্যে তাইওয়ান। দেখেন এই সেম জিনিসই তাইওয়ান, এটাতে মাল থাকে আরেকটু বেশি, 450 থেকে 500 পিস একটা গাইডের মধ্যে মাল থাকে।
তাইওয়ান।
দেখেন একদম পরিষ্কার।
এটা কি অ্যাপেল?
হ্যাঁ, যারা দোকান বা শোরুমের জন্য চান ভালো কোম্পানির মাল,
মাশাআল্লাহ, একদম ফ্রেশ মালগুলি কিন্তু দেখা যাচ্ছে নাকি?
একদম ফ্রেশ, এগুলো একদম ফ্রেশ। আমরা এগুলো 13,000 টাকা করে বিক্রি করতেছি। দেখেন 450 থেকে 500 পিস মাল থাকবে একটা গাইডে।
কয়শো পিস মাল থাকবে ভাই? 450 থেকে 500 পিস।
জি, শীতের সবচেয়ে সেরা একটা কালেকশন দেখাই জ্যাকেটের মধ্যে। অনেকে অনেক প্রিমিয়াম কোয়ালিটি শোরুমের জন্য বা দোকানের জন্য জ্যাকেট চান, দেখেন এই মালটা, এই মালগুলো দেখেন।
দোকানের জন্য ভাই, দোকানে বিক্রি করা যাবে।
জি দেখেন, এই যে দেখেন, এই যে মালগুলো দেখেন, হ্যাঁ দোকান শোরুমের জন্য দেখেন না, এই যে আমি খুলে রাখছি আপনাদের দেখানোর জন্য, দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, মানে দেখানোর জন্য মাথাগুলি খুলে খুলে রাখা হয়েছে নাকি?
জি জি জি, আপনারা যাতে ক্লিয়ার ভাবে দেখতে পারেন যে কাপড়ের কোয়ালিটি কতটা প্রিমিয়াম।
এই যে পেটিং ফেটিং মেটিং যা আছে সব থাকতেছে, এই যে পেটিং জ্যাকেট ম্যাকেট যা আছে।
জি জি জি, সব পেডিং দেখেন, পেডিং, প্যারাশুট, আপনার সুন্দর। আর মাল কতটা পরিষ্কার, কতটা গর্জিয়াস, এই মালগুলা দেখতে কতটা সুন্দর। এই মালগুলোর মধ্যে আপনি বিভিন্ন ব্র্যান্ডের মাল পাবেন, North Face, Adidas, Puma, Crocodile, হ্যাঁ সব ধরনের আপনি ব্র্যান্ডের মালগুলো কিন্তু পাবেন। এই জন্য এই মালগুলো বেচে কিন্তু মজা যায়, আনকমন মাল পাওয়া যায়, অল্প টাকার মধ্যে বেশি দামে সেল করা যায় মালগুলো।
আচ্ছা, এই গাইডগুলি কত টাকা থেকে শুরু হয়, কিভাবে কি?
এটা সবচেয়ে সেরা জ্যাকেটের জগতে যত জ্যাকেট আছে এটা সবচেয়ে সেরা জাপানির মধ্যে। এটা আমরা 28,000 টাকা করে বিক্রি করতেছি, 28,000 টাকা।
28,000। কয়শো পিস মাল
এই 160 থেকে 170 পিস মাল থাকবে।
অনলি? তার মানে এক একটা মাল হাই কোয়ালিটির ভিতরে থাকতেছে,
হাই কোয়ালিটি আপনার 200 টাকারও কম পড়তেছে এক একটা জ্যাকেট কিনা। আসলে অনেকে ভিডিওতে দেখায় ওইভাবে খুলে খুলে দেখায় 60 টাকা 65 টাকা। তা আপনার বিবেকে কি বলে 60 টাকা 65 টাকা আপনি কি খুব ভালো কোয়ালিটি জ্যাকেট পাবেন? ভালো জিনিস নিতে হলে আপনার ভালো দামেই নিতে হবে, অবশ্যই ভালো দামে নেবেন, ভালো জিনিস পাবেন, ভালো দামে আপনি বিক্রিও করতে পারবেন।
দাম একটু বেশি দিতেই হবে। আচ্ছা আচ্ছা, তারপর আর কি কি কালেকশন থাকতেছে একটু দেখায় দেন আমাদেরকে।
তারপরে দেখাই আমার এখানে মাফলার, মাফলার আছে, হ্যাঁ মাফলার দেখেন আনকমন একটা আইটেম, খুব সুন্দর আনকমন একটা, দেখেন তো ভাই <laughs> মাফলার শাল এগুলো সব থাকে।
মাফলার, এই যে মাফলার কি বাইরে আছে নাকি ভাই? এই যে দেখেন,
এই যে শাল, শাল দেখা যাচ্ছে দেখেন।
মানে একটার ভিতরে মাফলার শাল দুইটা মিলিয়ে থাকবে নাকি?
না, এটার মধ্যে থাকবে হচ্ছে 500 থেকে 600 পিস মাল একটা গাইডের মধ্যে, 600 পিস।
600 পিস।
হ্যাঁ, এই গাইডটার দাম 14,000 টাকা, আপনার হয়তো 20-22 টাকা পিস কিনা পড়বে। এক একটা মাফলার দেখেন একদম নতুনের মতো দেখতে, এগুলা একদম ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, এই যে দেখেন।
শাল পড়বে হয়তো 10 পিস 15 পিস সব থাকবে মাফলার, কিছু টুপি থাকবে মাথার শীতের যে টুপিগুলো, কিছু টুপি থাকবে।
আচ্ছা, কিছু টুপি থাকবে, মানে যেটা আছে ওইটাই বলে দেওয়া হচ্ছে নাকি?
জি জি অবশ্যই একদম অ্যাকুরেট। আপনাকে একটা বলে আরেকটা দিয়ে আসলে সঠিক যে তথ্যটা আমি মনে করি যে সঠিক তথ্যটা দেওয়াই ভালো। তারপর দেখেন একটা সুন্দর গাড়ি, যে ভিতরে বাইরে কি আছে দেখা যায়, কিং মাল।
এটা কি কিং?
এই মালটা হচ্ছে আপনার বাইরে থেকে দেখা যায় যে ভিতরে কি আছে।
মানে বাহির থেকেই দেখা যাচ্ছে ভিতরে কি আছে না আছে।
এই মালটা ভাই হচ্ছে গিয়ে ট্রাক শুট, দেখেন আনকমন একটা মাল, এই যে দেখেন এখান থেকে সম্পূর্ণ কালার দেখা যায় ট্রাক শুট।
ট্রাক শুট, মাশাআল্লাহ, দেখেন ট্রাক শুট গুলো থাকতেছে।
ওই সকালে দৌড়ানোর জন্য আপনার আপার পার্ট লোয়ার পার্ট পরে যে সকালে দৌড়ায়, upper part lower part mix থাকবে না, বেবি স্যুট থাকবে না, কিন্তু আলাদা আলাদা থাকবে, ওপরেরটা আলাদা নিচেরটা আলাদা, ট্রাউজার আর ট্রাক স্যুট মিক্স থাকবে এই গাড়িটার মধ্যে।
আচ্ছা, কয়শো পিস মাল থাকবে?
এটার মধ্যে 180 থেকে 200 পিস মাল থাকবে। এই গাড়িটা বিক্রি করতেছে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, তারপর আর কি কি থাকতেছে একটু দেখি নাকি।
ভাই তাইওয়ানের মধ্যে অনেকে বেস্ট কালেকশন চায়, দেখেন এই মালটা একটু দেখায় দেন, এখান থেকে দেখায় দেন, এই যে দেখেন কোম্পানিটাও দেখেন, হ্যাঁ গোমর ফার্স্ট দেখেন মেড ইন তাইওয়ান।
তাইওয়ান লেখা আছে নাকি? মেড ইন তাইওয়ান লেখা আছে নাকি?
আমরা কিন্তু ভাই সরাসরি গ্রিন পয়েন্ট না, আমি আরেকটা কথা বলি, সরাসরি আমরা ইম্পোর্টার থেকে সরাসরি মালগুলো কালেকশন করি।
গ্রিন পয়েন্ট নাকি?
আমাদের এখানে সেকেন্ড হাত তৃতীয় হাত বলে কিছু নাই, সরাসরি ইম্পোর্টারের পরে আমরা মাদার হোলসেলার বলতে পারেন।
আচ্ছা,
আমরা এই মার্কেটের তথ্য কিন্তু অনেকে জানে না জুয়েল ভাই, অনেকে জানেই না যে এমন একটা মার্কেট আছে এই চতুর্থ তলার মধ্যে।
জি জি।
এমন অনেক কাস্টমার এই যে আমাদের দেখে আইসা, ভিডিও থেকে দেখে আইসা অবাক হয়ে যায় যে এত বিশাল একটা মার্কেট এখানে আছে।
আবার এত ওয়েটফুল জিনিসগুলো এত
হ্যাঁ, এত ওয়েটফুল মালগুলো কিভাবে উঠায়, আসলে লেবার এখানে মাথায় করে চারতলা উঠায় মালগুলো, অভ্যস্ত হয়ে গেছে, এখানে লেবার সেট করা আছে। আর এই মার্কেটের তথ্যটা অনেকে জানেই না, তো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারতেছেন। আপনারা যারা ওই যে ভিডিওতে দেখে থাকেন যে লালকুঠির মাধ্যমে যে মালগুলো ভেঙে যারা সেল করে, হ্যাঁ ওরা কিন্তু আমাদের থেকে এই যে পাইকারি, এই যে দেখেন, এই যে দেখাই দেন জুয়েল ভাই, দেখেন এই যে পাইকারি কি মাল, দেখেন কত মাল, মালের কিন্তু শেষ নাই ভাই, অনেক মাল।
মালগুলো ভেঙে যাচ্ছে। এই যে কত মাল দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, ওরা আমাদের থেকে কালেকশন করে ওইখানে কিন্তু খুচরা বিক্রি করে। আমাদের এখানে খুচরার কোনো কোয়েশ্চেনই নাই, কেউ প্রশ্ন করবে না, কোনো অপশন নাই, কেউ কোয়েশ্চেন করবে ভাই খুচরা নাই, এটা পাইকারি ভাই, আপনার কোয়েশ্চেন কোনো লাভ নাই, সব হচ্ছে পাইকারি।
মানে অপশনই নাই একদম, বা একদম গোডাউন গোডাউন ভর্তি
দেখেন সব পাইকারি।
বিভিন্ন স্টাইলে। এই মালটা কি থাকতেছে ভাই?
এটা হচ্ছে আপনার থাকতেছে, দেখেন দেখাই দিই, হুডি গেঞ্জি ভাই, টুপিওয়ালা গেঞ্জি, সুন্দর কালারিং, দেখেন কত সুন্দর কালার ভাই, টুপি গেঞ্জির মধ্যে কত সুন্দর কালার, দেখেন কত সুন্দর কালার।
হুডি গেঞ্জি, টুপিওয়ালা গেঞ্জি। আর কয়শো পিস মাল থাকে?
এটা 180 থেকে 220 পিস মাল থাকে একটা গাইডের মধ্যে।
আচ্ছা, দাম কিরকম পড়ে এগুলো?
এটা আমরা বিক্রি করতেছি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা থাকবে।
আপুদের জন্য একটা সুন্দর কালেকশন দেখায়, আপুরা ফোন দেয়, হ্যাঁ এই দেখেন আপুদের জন্য একটা কালেকশন।
মেয়েরাও তো বিজনেস করতে চায় নাকি?
হ্যাঁ জি জি, করতে চায় না করে।
অলরেডি করতেছে।
লাস্ট শুক্রবার দিন আমি বসেছিলাম, এক আপু এসে বললো ভাইয়া একটা জ্যাকেটের গাইড দেন। তো আমি অবাক হইলাম যে আপু আপনি লেডিস মাল সেল করবেন না? বলে না ভাইয়া জ্যাকেট বিক্রি করবো। তাই ওনাকে ওই যে বেস্ট কোয়ালিটি মাল যেটা দেখাইলাম, জ্যাকেটের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, ওই মালটাই দিলাম। তা আপু সন্তুষ্ট, মাল নেওয়ার পরে উনি সন্তুষ্ট, ওনার ফিডব্যাক দিচ্ছে উনি।
এটার ভিতরে কি কি থাকবে?
হ্যাঁ এটা মেয়েদের ফ্রক, এটার আপনার এই যে লং, সেটার মধ্যে লং এই পর্যন্ত বা গেঞ্জির এই পর্যন্ত ফ্রক যেগুলা, হ্যাঁ সেমি লং বা লং, এগুলো সব মিক্স থাকবে এই গাইডটার মধ্যে।
লং কালেকশন যেগুলো
সব হচ্ছে ফ্রক। এই গাইডটা আমরা বিক্রি করতেছি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
অনলি 14,000। কয়শো পিস মাল থাকবে?
এটা থেকে 160 থেকে 180 পিস মাল থাকবে একটা গাইডের মধ্যে।
আচ্ছা, এই যে চকচক করে দেখা যাচ্ছে এটা কি?
এটা ভাই বাচ্চাদের জনপ্রিয় একটা আইটেমের মধ্যে একটা বাচ্চা জ্যাকেট ভাই, ভিতরে বাইরে কি আছে দেখেন, দেখা যায় বাচ্চা শুধু জ্যাকেট ভাই।
বাচ্চা শুধু জ্যাকেট, অন্য কিছু নাই কিন্তু। দেখেন
দেখেন তো ফুলা ফুলা মাল দেখা যাচ্ছে কিনা, এখানে সব ফুলা ফুলা মাল দেখেন তো ভাই, আপনি হাত দিয়ে ধরেন, এই যে দেখেন, দেখেন এই যে ধরে দেখেন সব ফুলা তুলা ফাইবারের মাল।
সবই তো ফুলা দেখা যাচ্ছে, এই যে সব ফুলা ফুলা।
হ্যাঁ সুন্দর জাঁকজমক একটা মাল, খুবই সুন্দর।
এটা কয়শো পিস মাল থাকবে?
এটাতে আপনার 180 থেকে 200 পিস মাল। চায়না মালগুলো একটু গণাতে কম পড়ে, তাইওয়ান বা জাপান মালে খুব বেশি থাকে, হ্যাঁ ভারী হয়।
200 পিস। কম থাকবে, মানে একটু ভারী হয় মালটা নাকি? আচ্ছা, আচ্ছা, এইটা কি জাপান? এই যে জাপান এসি, এসি কি এটার মানে?
এটা জাপানি ভাই, জাপানি জ্যাকেট। এসি মানে হচ্ছে অ্যাটাচ, এটা কোম্পানির নাম, একটা মালের কোম্পানির নাম।
আচ্ছা,
এটা এসি, এটা নিউ এসি, এটা গ্রিন পয়েন্ট, এটা এক ঘোড়া, হ্যাঁ মেয়েদের সোয়েটার, জি কালারিং সুন্দর মেয়েদের সোয়েটার, সোয়েটার থাকবে, একদম রং চং থাকবে মালের মধ্যে, দেখেন রং চং, হ্যাঁ কার্ডিগান আছে আলাদা ভাই।
নিউ এসি। এই যে মেয়েদের সোয়েটার নাকি এটা? এই যে মেয়েদের সোয়েটার থাকতেছে, এই যে রং চং থাকতেছে নাকি?
দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেট, এই যে সবাই জ্যাকেটের জন্য বলে, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেট।
জ্যাকেট, খালি জ্যাকেট দেখেন।
আসলে 60-70 টাকায় আপনাকে কেউ ভালো মাল দিতে পারবে না ভাই। ভালো মাল নিতে হলে ভালো দামে নিতে হবে, ভালো দাম দিয়ে নেন, ভালো মাল নেন। এগুলো কনফিডেন্স দিয়ে বলতে পারবো যে ভালো পরে। আর বলবো না শুধু যারা নিতেছে হাতে কলমে, মানে একদম দেখে এখান থেকে দেখে নিতেছে, নিয়ে ভাইঙে আমরা আবার রিভিউ নিতেছি, ফিডব্যাক গুলো নিতেছি, খুবই ভালো, তাদের রেসপন্স ভালো, ফিডব্যাক গুলো যে খুব ভালো, ভাইয়া অনেক ভালো পাইছি, কথা কাজে মিল আছে। আর আপনি পাইকারি দোকান এমনই হবে, আমরা যেটা বলবো আপনাদের থেকে একটু হলেও আমরা অভিজ্ঞ আছি এই বিষয়গুলো নিয়ে, যেহেতু আমরা বিক্রি করি, তা আমরা যেরকম বলি ইনশাল্লাহ এরকমই হয়, কোয়ালিটি 19-20 হয় না, এরকমই হয়।
আচ্ছা,
আপনি যেমন দামে নেবেন এরকমই পাবেন, যেমন দামে নেবেন।
এরকমই পাওয়া যায়।
দেখেন
কম্বল না দেখালে তো শীত যাবে না নাকি?
না না শীত মানি তো কম্বল, দেখেন এই যে কতটা কালারফুল, কতটা সুন্দর, হ্যাঁ একদম ফ্রেশ ভাই, এগুলো এরকমই থাকবে।
এই যে ভাই সুন্দর করে দেখা যাচ্ছে।
এগুলো কিন্তু গাইড থাকে, আমরা চাইলেও, আমরা কেন আপনারা চাইলেও এখান থেকে এক পিস টাইনা বাইর করতে পারবেন না, এক পিস ভরতে পারবেন না এখানে।
আচ্ছা,
এগুলো আমরা এভাবেই কিনি, এভাবেই আমরা বিক্রি করি। অনেকে বলে ভাই আপনারা ভাইঙ্গা কি ভালো মালগুলো সাইড করে খারাপ মালগুলো ভরে দিচ্ছেন, আসলে এরকম না, আমরা এভাবেই আনি, এটা সম্ভব না।
এটা সিস্টেমই নাই
দেখেন এই যে বানগুলো, এগুলো বাইরে থেকে মেশিনের মাধ্যমে 100 কেজি একটা ওজনের বেল ভাই এভাবে রাখছে। আপনি যখন মালটা নিয়ে ভাঙবেন না, দুইটা গাইড ভাঙলে এই দোকান পুরো সম্পূর্ণ ভরে যাবে।
একদম।
হ্যাঁ না, এরকম কোনো সিস্টেম নাই যে এগুলা ভেঙে আবার এগুলা, আসলে কারো সময় নাই, এগুলো এমনি পুরান কাপড়, ব্যবহৃত কাপড়, এর মধ্যে ফ্রেশ ভালো মন্দ হয়, গাইডের মধ্যে আপনার ভালো মন্দ দুইটা উভয় মিলাই থাকবে।
তো এগুলি ওই সিস্টেমই নাই। আচ্ছা, যারা ভেঙে বিক্রি করে তাগর ভিন্ন হিসাব থাকতে পারে।
জি, যারা ভেঙে বিক্রি করে তাদের ভিন্ন হিসাব।
আর এস এটা কি থাকতেছে ভাই?
অ্যাশেজ এটা হুডি গেঞ্জি ভাই, খুবই ভালো মানের একটা হুডি গেঞ্জি, এটা বড়দের ভাই, দেখেন কালারিং, হ্যাঁ বড়দের হুডি।
হুডি গেঞ্জি, বড়দের না ছোটদের? বড়দের, বড়দের।
এই যে অনেকে হুডি চাই ভাই, ভিডিও দেখে অনেকে হুডি চাই, ভিডিও থেকে রেসপন্স বেশিরভাগ থাকে যে ভাই ভালো হুডি লাগবে, ভালো জ্যাকেট লাগবে, ভালো ট্রাউজার দেন, এইগুলাই চাই ভিডিওতে দেখে।
ও মাশাআল্লাহ, দেখেন। আচ্ছা,
এই তাদের এইগুলার মধ্যে একটা হুডি, খুব ভালো মানের একটা হুডি, জি জি একদম ফ্রেশ কোয়ালিটি ফুল।
হুডি গেঞ্জি থাকতেছে নাকি?
দেখেন তাইওয়ানের মালে কোনো দাগ ময়লা থাকে না, একদম ফ্রেশ হয়। জাপানি মালে দাগ ময়লা থাকে না, চায়না মালের মধ্যে টুকটাক দাগ ময়লা থাকে।
চায়না মাল একটু থাকে,
হ্যাঁ এগুলো আপনারা বিক্রি করবেন ভাই, একটু পরিশ্রম করতে হবে কিছু, যেমন জ্যাকেটের গায়ে যখন বিক্রি করবেন আপনি কম দামি জ্যাকেট গুলো যারা নেয়, একটু আপনি 4 নাম্বার 5 নাম্বার রানার গুলো কিছু কিনে নেবেন, দেখবেন যে এই জায়গায় যে রানারটা লাগায় ভাঙা থাকতে পারে ভাই, চাপে থাকে মালগুলা, চাপে থাকে, তো এই রানার গুলা লাগাইলে আপনার মালগুলো একদম ফ্রেশ হয়ে যাবে।
চাপে একটু ভাঙা থাকে,
যে ফ্রেশ একটা মাল আপনি রানারটার জন্য বিক্রি করতে পারতেছেন না, 2 টাকা বা 5 টাকা নিবে, রানারটা লাগায় আপনি 200-250 টাকা মালটা বিক্রি করতে পারতেছেন। তো অবশ্যই এগুলা খেয়াল রাখবেন, মালে আয়রন দিবেন, তো মালের গেট আপ চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর হবে। এগুলো ফ্রেশ থাকে, কোনো ময়লা টয়লা থাকে না, হ্যাঁ কুচকায় থাকে, ভাঙার পরে এগুলো আয়রন দিবেন, একদম ফ্রেশ কোয়ালিটি হবে।
যেহেতু এক জায়গায় চাপ পড়ে একদম কোচকায়া যায় আর কি।
আর একটু হাতের কাজ করাবেন যদি লাগে, হাতের কাজ করবেন, পরিশ্রম করলে ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু আর্ন করা সম্ভব।